ভাই নাই তো।
আমরাই ভাই, আমরাই ভাই। হ্যাঁ, মায়ের জন্য কিছু একটা কিনে দিতে হবে। দা ওকে আমরা একটা এমনি এখান থেকেও কিছু একটা কিনে দেই। একটা ভালো আছেন? ছোট মেয়েদের জন্য টুপি আছে সুন্দর। এটা এটা সুন্দর না? সুন্দর না এটা সুন্দর। হ্যাঁ মায়া এদিকে এসো, মায়া এদিকে এসো। তুমি কি টুপি নিবা? টুপি, কান টুপি কোনটা নিবা? কি নিতে চাও বলো? হাত মোজা নিতে চাও? হাত মোজা সুন্দর হাত মোজা দেন। এটা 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 নিবা? দেন, এটা দেন। এটা পছন্দ হয়েছে? ঠিক আছে, এটা মায়ের জন্য। ঠিক আছে, আর কিছু নিবা? হ্যাঁ মোজা নিবা? মোজা নিবা নাকি? কান টুপি নিবা? পা মোজা নিবা? ভালো এক জোড়া পা মোজা দেন। এটা ময়লা দেখাবে বেশি, কালো পা মোজা ভালো। কালো গুলা নাও, ঠিক আছে? এটা নাই,
আচ্ছা ময়লা হোক, বাচ্চা মানুষ ওটা ভালো লাগবে।
তাহলে ভালো একটা দেন।
হ্যাঁ এটা না, ওই যে হলুদ রঙের ওটা কি?
হলুদ। তোমার কোন কালারটা পছন্দ, কোন রংটা পছন্দ হচ্ছে? এটা না দেন, ওটা দেন। ঠিক আছে, দেখি। এটা হচ্ছে, এটা সুন্দর তাই না? ঠিক আছে।